মাঠের দিকে তাকালে মনে হতে পারে কোনো শাকের ক্ষেত, কিন্তু শেকড় টান দিলেই বেরিয়ে আসছে গাঢ় রক্তবর্ণের বিটরুট। একসময় সুপারশপ ও নামিদামি রেস্তোরাঁর সালাদের উপকরণ এই বিটরুট এখন ফলছে চুয়াডাঙ্গার উর্বর মাটিতে। এ জেলার মাটি ও জলবায়ু এই বিদেশি সবজি চাষে দেখাচ্ছে অপার সম্ভাবনা। এই ফসলে অল্প সময়ে অভাবনীয় সাফল্য পেয়েছেন চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার লোকনাথপুর গ্রামের কৃষকরা। গেল বছর কৃষি বিভাগের পরামর্শে পরীক্ষামূলকভাবে বিটরুটের চাষ করে লাভবান হয়েছেন তারা। কৃষকরা বলছেন, সাধারণ সবজির তুলনায় বিটরুটের বাজার দর বেশি এবং ফলনও বেশ ভালো। বিঘা প্রতি মাত্র 15 থেকে 20 হাজার টাকা খরচ করে বিটরুট চাষ করে 90 দিনে লাখ টাকার ওপর মুনাফা পাচ্ছেন কৃষক। বিশেষ করে রাসায়নিক সারের ব্যবহার কম হওয়ায় এবং রোগবালাইয়ের প্রকোপ না থাকায় বিটরুট চাষে ঝুঁকছেন নতুন উদ্যোক্তারা।
আমার এলাকাতে আমি এই সর্বপ্রথম বিট চাষ করি গতবার। গতবার 2 বিঘা মতো ছিল, এবার আপনার প্রায় 7 বিঘের ঊর্ধ্বে বিট চাষ করেছি। এটা মোটামুটি একটা লাভজনক ফসল, 90 দিনের ফসল। এটা গতবার আপনার প্রায় 1 বিঘা জমিতে লাখখানি টাকার ঊর্ধ্বে বেচেছি।
বিটরুট চাষটা আসলে অনেকটা মূলা জাতীয় ইয়ে, এখানে আপনার রোগবালা তেমন নেই। তবে বর্ষা আর কিংবা মোটা মাটিতে এই ফসলটা ভালো ইয়ে হয় না, আগাছা যেন না হয় সেদিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। এবং খরচ কিন্তু খুব বেশি না, এক বিঘাতে 20,000 টাকার মতো।
গতবার যেহেতু লাভবান হয়েছে এই জন্য ইনি এবার আরও বেশি পরিমাণ চাষ করছে, অন্তত 7 বিঘা মতন। তো এটা দেখে এলাকার উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তারা চাষি আগ্রহ দেখাচ্ছে চাষ করার জন্য। যেহেতু আমাদের দামুড়হুদা উপজেলায় এই হাউলি ইউনিয়নটা বিশেষ করে বেলে দোআঁশ মাটি, যেটা বিটরুট চাষের জন্য খুবই উপযোগী।
কেবল স্থানীয় বাজার নয়, বিটরুটে রয়েছে বিশাল আন্তর্জাতিক চাহিদা। ইউরোপ ও মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এই সবজি অত্যন্ত জনপ্রিয়। কৃষি বিভাগ বলছে, কৃষকদের সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত তারা।
গতানুগতিক যে ফসলগুলো করছে সেখানে আসলে যে মাইক্রো এনভায়রনমেন্ট থাকে সেটা সম্বন্ধে রোগ, ছত্রাক এবং পোকা যেগুলো আছে তারা মোটামুটি অবগত থাকে এবং তারা সে জায়গাগুলোতে আক্রমণ করে। কিন্তু নতুন যে ফসলগুলো আসে এটা তো তারা আসলে ওইভাবে রোগ পোকামাকড়ের আক্রমণ কম হয়, এজন্য তাদের উৎপাদন খরচটাও কম হয়, তারা কীটনাশকের ব্যবহারটা কম করছে, যার ফলে বিটরুটটা আসলে ফ্রেশই হচ্ছে বলা যায়। এবং তাদের মার্কেটিংয়ের যে বিষয়টা আমরা তাদেরকে সহযোগিতা করব এবং করছি যে মার্কেট লিঙ্কেজে আমাদের মেহেরপুরে বেশ কিছু কৃষক করে এবং তারা বাইরে পাঠায়, আমরা তাদের সাথে লিঙ্কেজ করে দেওয়ার চেষ্টা করছি যে তারা সেটা বাইরে পাঠাক এবং তারা বেশি মূল্যে বিক্রি করুক এবং আমাদের বাংলাদেশের সবজি বাইরে যাক, আমাদের কৃষকরা আরও বেশি মূল্য পাক।
রপ্তানি প্রক্রিয়ায় বড় চ্যালেঞ্জ হলো সঠিকভাবে প্যাকেজিং করা এবং হিমাগারের অভাব। এসব বাধা দূর করতে পারলে চুয়াডাঙ্গা হয়ে উঠতে পারে দেশের বিটরুট চাষের অন্যতম কেন্দ্র। Fardin Nirob, One National Desk.